বন্ধুরা, আমি না অনলাইনে একটা জিনিস অর্ডার দিয়েছি, এটা এইমাত্র এলো। ভাবলাম চলো, দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম, একটা এখন এসছে, একটা সকালে এসছে। সকালেরটা পরে তোমাদের পরে দেখাচ্ছি, ওটা প্যাকিংটা খোলা হয়ে গেছে। আর এখন যেটা এসছে সেটাই যে খুলছি, চলো তোমাদের সামনে জিনিসটা খুলি, খুলে দেখাই জিনিসটা কি। দেখো না, এতক্ষণ ভিডিও চলছিল খোলার, কিন্তু আমার হাজব্যান্ড ভিডিও অন না করে ধরে রেখে দিয়েছে। যাই হোক, এই যে এইগুলো নিয়েছি, এত প্যাকিং, ভর্তি প্যাকিং। এগুলো হচ্ছে তেল রাখার জার, কিন্তু এর চাপাটা কি হলো? ও এই যে, এটা 1 লিটারের মতো তেল ধরে। আগেই আমার হাজব্যান্ডের দেখে বলা হয়ে গেছে, বেকার কেন টাকা খরচা করছো, ও তো কোনোদিনই বলে না যে সকার টাকা খরচ করো, বেকার আছে সেই ইনকামটা খরচ করে কেন, আমরা ঘরের বউরা খরচ করবো বলে, তাই না? খরচ তো করতেই লাগবে। তা দাঁড়াও, আর একটা জিনিস নিয়েছি দেখাচ্ছি। এই যে এইটা সকালে এসছে, এইটা হচ্ছে এই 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 যে এই দুটো রাখার জন্য এই ট্রেটা, এইটা হচ্ছে নেওয়া হয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো, এখন আমার হাজবেন্ডের মুখ এত বড় হয়ে গেছে দেখে, তো চলো কেটে দাও, কাটো।
কত টাকা খরচা করলে আমি শুধু ভাবছি, এত কোনো জিনিস, হ্যাঁ, 4-5টা তেলের জায়গা আছে, আবার কিনলো, আবার নিয়ে এলো।
কেমন হয়েছে বলো তোমরা, ওর কথা ধরো না। হ্যাঁ, মাংসটা ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দেবো জল।
এটা হাই ফ্লেমে 10 মিনিটের মতো ফোটাবো। আচ্ছা, এখানে এই যে মাংসটা ফুটে গেছে, এইটা করে দেবো অন্যদিকে, এটা আমি এই দিকে বসিয়ে দেবো। এখানে বসাবো একটা কড়া। আমি এতে তেল দিয়ে দেবো, দিয়ে দেবো তেজপাতা। আচ্ছা, হাফ 6টার মতো পেঁয়াজ কুচিয়েছি, 1 কেজি মাংস মিডিয়াম সাইজের, হাফ দিয়েছি এই মাংসর এইখানে যে সেদ্ধ বসিয়েছি এই জায়গাটা, আর হাফ দেবো হচ্ছে ভাজবো, ঠিক আছে। আর তার মধ্যে তেলের মধ্যে তো তেজপাতা দিয়ে দিলাম, এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এখানে 5-6টা ছোটো এলাচ আছে, আর এই যে এখানে মাংসটা সেদ্ধ হচ্ছে, সেকেন্ড, এই যে এখানে মাংসটা যে সেদ্ধ হচ্ছে এর মধ্যে এই ছোটো এলাচগুলো দিয়ে দেবো, দিয়ে আবার চাপা দিয়ে দেবো। এবারে এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দেবো হচ্ছে টমেটো। এবারে টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে কেটে রাখা আলু।
এবার আলুগুলো দেওয়ার পরে আলুগুলো একটু নাড়াচাড়া করে আর চাপা দিয়ে দেবো এটা আলুটা ভাজার জন্য। তা আলুটা একদিকে ভাজা হচ্ছে আর ওদিকে তো মাংসটা সেদ্ধই হচ্ছে।
আলুগুলোর জন্য একটু নুন দিয়ে দেবো যাতে আলুগুলোর ভেতরে নুন ঢোকে, কেননা আগে থেকে মাংসে নুন দেওয়া আছে। দেখো এইটা ভাজা ভাজা করে নিয়ে হয়ে গেছে। এবার এটা নামাবো। নামিয়ে এই যে মাংসটা এখানে সেদ্ধ হয়েছে এটা খুলবো, হাফ সেদ্ধ। এবারে এর মধ্যে আমি এটা ঢেলে দেবো।
এর মধ্যে আরও বেশ কিছুটা জল দিয়ে দেবো। আচ্ছা, এইটা এইরকম চাপা দিয়ে করলে আরও কিছুক্ষণ ধরে তবে সেদ্ধ হবে আর বেশি টেস্টটা খুলে, কিন্তু আমার এখন যেহেতু তাড়া আছে আমি এটা কুকারে সিটি দেবো। তো দেখো বন্ধুরা, মাংসটা তো সেদ্ধ হয়ে গেছে, কুকারে সিটি দিয়ে নিয়েছি। এবারে এটা আমি আবার এই কড়াই ঢেলে দেবো, দিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি আর দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো গরম মশলা। ব্যাস, তাহলেই হয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে মাংসটা ঢাকা দিয়ে নিভিয়ে দেবো, তাহলেই আমার রেডি হয়ে যাবে মাংসর ঝোল। আর তোমরাও করে দেখো কেমন হয়, করে খেয়ে বলো রেসিপিটা কেমন হলো। সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে খুব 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 ভালো আছো। আমার চলে যাচ্ছে। তা সকালে যেহেতু ছেলের স্কুল নেই, তাই একটু ঘুম থেকে দেরিতেই উঠেছি। উঠে হাজব্যান্ড বেরোবে বলে আগে রান্নাটা বসালাম, বাস কাপড়টা ছেড়ে আগে রান্নাটা বসালাম। তা রান্না দেখলে শুধু মাংস করেছি আর চাটনি করেছি। আর মাংসটা কীভাবে নতুনত্বভাবে করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। আসলে কী বলতো করলাম, ভাবলাম হাজব্যান্ডকে টিফিনে রুটি করে দেবো। হঠাৎ রান্না করতে করতে এত প্রচণ্ড কোমরে পেন শুরু হলো, বুঝতে পারলাম না কেন, অসম্ভব কোমরে পেন শুরু হলো। ভাবলাম যদি গ্যাস থেকে হয়, একটা গ্যাসের ওষুধও খেয়ে নিলাম। তারপরে আর উঠতে পারছিলাম না কোনো রকমে। হাজব্যান্ডকে বললাম তাহলে মাংসটা দিয়ে দিই, তুমি মাংসটা নিয়ে চলে যাও আর একটু রুটি কিনে নেবে, কেন আমার পক্ষে আমি আর তখন তাও বললাম করে দেবো। তো হাজব্যান্ড বললো না ছেড়ে দেয়, এত কোমরে ব্যথা হচ্ছে, দাঁড়াতে হবে না, করতে হবে না। তাই ওই জন্য আর রুটিটা করিনি, ওই নিয়ে গেল মাংসটা। তারপরে বসেছিলাম, এত কোমরে পেন হচ্ছে, বসেছিলাম। আমার সকাল থেকে চা খাওয়াইনি, একটু লিকার চা খেলাম আর ক্রিম কেক আর দুটো বিস্কুট খেলাম, খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম বসে। তা চলো, রান্নাঘরের অবস্থা খুব খারাপ, সেগুলো পরিষ্কার করব। ওপরে মিস্ত্রি কাজ করছে, ওয়ার্ড্রপগুলো হচ্ছে। তা অনেক দিন মিস্ত্রি কাজ করছিল না, একটা ঘরের মেয়ের ঘরটা টুকটুক করে একটা মিস্ত্রি এসে কাজ করছে, সেই চলছে। আজকে মনে হয় মেয়ের ঘরটা ফিনিশ হবে। আর আমার ঘরটা তো সেই বৃহস্পতিবার থেকে বন্ধ, মিস্ত্রি নেই, তা দেশে গেছে, এখনও আসেনি, আজকেও ধরেনি, বলেছে ওবেলা থেকে ধরবে, বলতে পারছি না। হ্যাঁ, তা এখন ওই দুটো মিস্ত্রি কাজ করছে, তা ওদের চা দিতে হবে, চাটা দিই, দিয়ে রান্নাঘর পরিষ্কার করা, পুজো করা সবই আছে, কিন্তু কোমরে পেনটা হয়েই যাচ্ছে চিনচিন করে করে। তা কী করা যাবে, মেয়ে মানুষ যত কষ্ট হোক যাই হোক কাজ তো করতেই হবে, কোনো রকমে একটু কাজটা করি। চলো যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর চলো আগে কাজগুলো করে নিই, পরে কথা হবে। হ্যাঁ, টিফিন খাবো, কি টিফিন খাবো দেখি। আসলে কালকে না আমাদের এখানে ছিল ঠান্ডা উপোস, তা ঠান্ডা উপোস মানে আগের দিন তো রান্না করে রেখেছিলাম, সেগুলো তো দুপুরে খাওয়া হয়েছে। আর রাত্রিরে চিড়ে মুরগি দই, চিড়ে মুরগি দই খেয়ে মানে এত মানে এখনও পর্যন্ত যেন সেই গাফাগুলো হচ্ছে, এত মিষ্টি। তা ভাবছি আজকে একটু ঝাল ঝাল করে এখন টিফিনে একটু ম্যাগি খাই আগে, তারপরে না আগে মিস্ত্রিদের চা দেবো, তারপরে একটু ঝাল ঝাল করে ম্যাগি বানাবো, বানিয়ে খাবো, খেয়ে দিয়ে কাজে লাগবো। তো চলো কাজগুলো এক এক করে। তো চলো চা তো করে পাঠিয়ে দিয়েছি, দিয়ে এসছি আর কি ওপরে। আর এখানে দেখো এই যে আমার হয়ে গেছে ম্যাগি রেডি। দেখো একটু কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে করেছি। কালকে যা মিষ্টি খেয়েছি, আমার মনে হয় রাত্রিরে চিড়ে মুরগি খেয়েছিলাম না দই দিয়ে, ওই জন্য অ্যাসিডে পেটে ব্যথা করছিল কিনা জানি না। এই পেটে ব্যথা করছি, কোমরে ব্যথা, সরি ভুলভাল বকছি, তা বলতে পারবো না। আর সেই চিড়ে মুরগি খেয়েছি, এত গা বমি করছে বাবা, ওই জন্য একটু ঝাল ঝাল করে এই যে কাঁচা লঙ্কা কুচিয়ে ম্যাগি করেছি, এটা খেয়ে নিই, খেয়ে তারপর কাজে লাগবো। হেভি ঝাল ঝাল দারুণ। চলো এখন রান্নাঘরটা পরিষ্কার করবো। অবস্থা দেখো আমার রান্নাঘরে, কোথা থেকে যে শুরু করব আর কোথায় যে শেষ করব বুঝতে পারছি না। আগে রান্নাঘরটা টিপটপ করি। আর দেখো এই যে কালকে তো তোমাদের দেখিয়েছিলাম অনলাইনে এটা এসেছিলো, মানে কালকে এসেছে, তোমাদের এই ভিডিওটা দেখতে পেলে, এইটা স্টার্টিংয়েই দেখতে পেয়েছো, এটা এসছে। এইটাও একটু গুছিয়ে কোথায় রাখলে ভালো লাগবে দেখি। চলো সব ঝটপট করে করে ফেলি। তো চলো এবার রান্নাঘরটা তো পরিষ্কার করি, যত শরীর খারাপ হোক যাই হোক কাজ তো করতেই হবে। তা চলে এলাম এবার রান্নাঘরে। তা রান্নাঘরটা পরিষ্কার করতে করতে ভাবিলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। তা বন্ধুরা তোমাদের তো ভিডিও প্রথমেই দেখালাম যে আমি ওই অয়েল কন্টেনারগুলো কিনেছি, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এটার জন্য আমি অনেক মাস অপেক্ষা করেছিলাম, প্রায় 1-1.5 মাস পর, কেননা এটা আউট অফ স্টক ছিল। তারপর আসতেই নিয়ে নিয়েছি, এটা নিয়েছি অ্যামাজন থেকে। তা আর আমি যাই কিনি হাজব্যান্ড তো কোনো দিনই প্রথমে ভালো বলে না, সব সময় বলে বেকার বেকার, পরে আবার বলে না জিনিসটা ভালো। তা যাই হোক, আসলে ও সব সময় বলে টাকা নষ্ট করো কেন। আচ্ছা টাকা নষ্ট কাকে বলে? নিজের জামা কাপড় কেনা, সাজার জিনিস কেনা, ঘোরা ফেরা, খাওয়া, এগুলোর পেছনে টাকা নষ্ট হয় না সংসারটাকে একটু একটু করে তিল তিল করে গুছিয়ে সুন্দর করে নিজের মতো করে সংসারটাকে গুছিয়ে নেওয়া, এইটা টাকা নষ্ট বলো তো? তোমরা অবশ্যই কমেন্ট করো। আমার না সত্যিকারে অত মানে টুকটাক মানে হোটেলে খাওয়া, রেস্টুরেন্টে খাওয়া, এদিক ওদিক ঘোরা বা জামা কাপড় কেনা, এইসবে আমার অত শখ নেই, বা সাজার জিনিস কেনা কাড়ি কাড়ি আমার শখ নেই। আমার শখ সংসারটাকে সুন্দর করে গোছাবো, যত নিত্য নতুন জিনিস দিয়ে সংসারটাকে গোছানো যায় আমার খুব ইচ্ছে, সেইভাবেই আমি সংসারটাকে গোছাই। এর মধ্যে কি সত্যি কোনো খরচ হয়? মানে আসল কোনো টাকা নষ্ট করি তো? হ্যাঁ, সংসার কেন হয় না, কেউ দুটো কড়া দিয়ে একটা থালা দিয়েও সংসার চালায়, আবার কেউ অনেক জিনিস দিয়েও সংসারটা মানে তবু যেন মনে হয় তার কাছে কম। সেটা বড় কথা নয়, সংসার অনেকভাবে অনেকজনের করে। কিন্তু দেখো, আজ আমি যেগুলো করে যাচ্ছি মানে আমার অবর্তমানে এগুলো তো আমার ছেলেমেয়েরাই ভোগ করবে, তাই না? আর চেষ্টা করি না যতটা পারি সংসারটাকে গুছিয়ে সুন্দর করে যেতে পারি, যাতে আমার ছেলে মেয়েদের ভবিষ্যতে অতটা কষ্ট না করতে হয়, বা আমার যে ছেলের বউ আসবে যাই আসুক তাদের যেন কষ্ট কাটতে না হয়, অন্তত আমার মতো। কেননা আমি তো একদম তিল তিল করে সুন্দর করে নিজে নিজে অনেক জীবনে কষ্ট করে এই সংসারটাকে গুছিয়েছি, সেই কষ্টটা যেন তাদের না করতে হয়, সেই জন্য। আর এই জন্যই আমি সংসারটাকে গোছাই, ভালো লাগে। আর সত্যি কথা বলতে গেলে কি বলতো, যদি সংসারটাকে নিজের মতো করে গুছিয়ে চারপাশটা সুন্দর করে গুছিয়ে রাখি না, একটা পজিটিভ এনার্জি সবসময় কাজ করে নিজের মধ্যে দিয়ে। আর বাইরে বেরোনো, পাঁচজনের সঙ্গে কথা বলা, এইসবগুলো আমার কোনো দিনই সেভাবে আসে না। কেন আসে না আমি জানি না, আমার আসে না। আমার মনে হয় আমি ঘরেই থাকি, নিজের কাজকর্ম নিয়ে থাকি, এইসবই। তা চলো, হাজব্যান্ড তো সবসময় ওরকম বলে, আর কি করা যাবে, কোনো সময় তো বলে না যে এটা ভালো করেছো। দেখো সব তোমাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাঘরটা প্রায় পরিষ্কার হয়ে গেল। এবারে এই যে অয়েল কন্টেনারগুলো নিয়েছি সেইটা এখন এখানে সব তেল ঢেলে দেবো। আর যে পুরনো অয়েল কন্টেনারগুলো আছে না, সেইগুলো আমি এখন একটু গরম জল করব, করে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দেবো, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। এই যে এইটা, আর ওইগুলো রেখে দেবো ভাবছি। আমার তো আরেকটা রান্নাঘর আছে, ওইখানে ওই যখন ওই রান্নাঘরটা ঠিকমতো একটু গুছিয়ে নেবো তখন ওখানে ওই অয়েল কন্টেনারগুলো আমি রেখে দেবো। তো দেখো সব পরিষ্কার হয়ে গেল। এবারে এইখানে একটা কাপড় পাতলাম, পেতে এইখানেই আমি ভাবলাম অয়েল কন্টেনার রেখে দিই। কেমন লাগছে এই জায়গাটা রেখে তোমরা অবশ্যই কমেন্ট করে চলো। এবারে ওই অয়েলের শিশিগুলো ভিজিয়ে দিই। এই যে একটু সার্ফ দিয়ে দিলাম, এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো, বেশ কিছুটা ফুটন্ত গরম জল দিয়ে আপাতত ভেজানো থাক ঘুরিয়ে ফিরিয়ে। তারপরে ভাবছি এটা কালকে ধুয়ে দেবো। অনেকটাই বেলা হয়েছে, এখনও আমার স্নান হয়নি, এবারে স্নান করব, পুজো দেবো। ও হ্যাঁ, গ্যাসটাও তো মোছা হয়নি, দেখো ভুলেই গেছি, আমি জানি গ্যাস মোছা হয়ে গেছে। তা গ্যাসটাও চলো মুছে নিই।
নিলে আমার রান্নাঘরের কাজ মোটামুটি শেষ। তারপরে স্নান করা, পুজো করা তো রয়েছে। তো চলো কাজগুলো সেরে ফেলি। আর তোমাদের সঙ্গে গল্প করলে না সত্যিকারে ভালোও লাগে, আর কাজগুলো তোমরা একটু তাড়াতাড়ি করে দেখেও নাও। আমার মানে দেখো, যেমন লোকের সঙ্গে কথা বলতে বলতে বলি না যে দেখো তোমার সঙ্গে কথা বলতে বলতে সব কাজ হয়ে গেল, ঠিক তেমনি মনে হচ্ছে যেন তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব কাজগুলো হয়ে গেল। গ্যাসও মোছা হয়ে গেলে এবার গ্যাসের জিনিসগুলো মুছে নেবো। ও এখনও তো ভুলেই গেছি, আমার ডগিগুলোকে খেতে দেওয়া হয়নি, এবারে ডগিগুলোকে খেতে দেবো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never
good evening বন্ধুরা। ওখানে সেই লাস্ট তোমাদের দেখিয়েছিলাম, আমি সেই ডগিদের পরিষ্কার করিয়ে দিলাম। তারপরে তো নিজে স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, নিয়ে ঘুম থেকে উঠে ঘরে সন্ধে দিয়ে চলে এলাম সোজা জিমে। এবার পালা হচ্ছে নিজের জন্য একটু সময় বার করে নেওয়া। সংসারে নিজেকে না ভালো সুস্থ রাখতে পারি তাহলে সংসারের সবাইকে কি করে সুস্থ রাখবো? তাই চলে এলাম নিজের জন্য সময় বার করতে। আর তোমাদের আজকে আমি একটু দেখালাম যে আমি জিমে গিয়ে কি কি প্র্যাকটিস করে থাকি, মোটামুটি কি কি করি, সেগুলোই তোমাদের একটু আজকে ভাবলাম চলো একটু এইটাও শেয়ার করি। আমার সংসারের কাজ তো তোমাদের সব সময় শেয়ার করে থাকি, আজ একটু সংসারের বাইরে গিয়ে তোমাদের দেখাই যে সংসারের বাইরে আমি কি করি। এই যে এই একটাই জায়গা আছে যেটা আমি সংসারকে ফেলে বেরিয়ে আসি 1.5-2 ঘন্টার জন্য।
ভালো লাগে একটুখানি। এইটা যখন আসি না, বিশ্বাস করো শরীরটাও ঠিক থাকে, মাইন্ডটাও ফ্রেশ থাকে, ভালো লাগে। তাই এই 1.5-2 ঘন্টা সময় শুধু আমার, একান্ত আমার, আর কারো নয়। এই চলো এইগুলোই আমি করে থাকি জিমে এসে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ভালো লাগছে। আমার মনে হয় প্রতিটা মানুষকেই নিজের জন্য এইটুকু সময়টা বার করে নিতে হয়, যাতে এই সময়টা একান্ত নিজের ব্যক্তিগত সময় হয়, নিজের শরীর, নিজের মন সব কিছু ঠিক করে রাখার জন্য। তো চলো তোমরা দেখো। এখানে তোমাদের কি দেখাচ্ছিলাম বলো তো, এই দেখো, এইটা হচ্ছে 10.5 কেজির ডাম্বেল। এইটা আমি মানে ওয়েট নিই আর কি, এই ওয়েটটা হাতে। আর আজ থেকে নতুন ওয়েট নিলাম 12.5 কেজি। এই যে এইটা যেটা দেখছো সেটা হচ্ছে 12.5 কেজির ডাম্বেলটা। ওটাই তোমাদের দেখাচ্ছিলাম যে এতদিন 10.5 নিয়েছি, আজ থেকে আমাকে বাড়ালো আমাদের যে ট্রেনার, বললো এবার তুই 12.5 নে। ঢুকলাম জিম থেকে ঘরে, তা ওখানে মোটামুটি আমি কি প্র্যাকটিস করি তোমাদের যতটা পারি ভিডিও শেয়ার করেছি। এখন চলো একটু রেস্ট নিই, নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার রাতে কথা হবে।
এগুলো দেখো।
পরে একটু রেস্ট নিই, আগে জামা কাপড় ছাড়ি, সব ঘামে ভিজে তো, আগে ছাড়ি, রেস্ট নিই, তারপর পরে তোমাদের সঙ্গে কথা হবে। রাতের সব কাজ শেষ, খাওয়া দাওয়া তো হয়েই গেছে, মানে কাজও সব শেষ হয়ে গেছে। চলো দেখ, গ্যাস ট্যাস সব পরিষ্কার করে মুছে রেখে দিয়েছি, বাসন ধুয়ে রেখে দিয়েছি। ও এটা মেলিনি, দাঁড়াও এটা মেলে দিই। হ্যাঁ এটা মেলে দিয়েছি। চলো এবারে উপরে যাই। তোরা এবারে তো ব্লগটা শেষ করবার টাইম, তো ভাবলাম ওপরে এসেই ব্লগটা শেষ করি। আর এখনও আমাদের আলমারি শুরু মানে ওই এরমভাবেই পড়ে আছে, মিস্ত্রির পাত্তা নেই। কাল থেকে আমার মানে আজকে আমার মেয়ের ঘরের আলমারিটা কমপ্লিট হলো, আমি ওটা এখন দেখাচ্ছি না, পরের ব্লগে তোমরা ওটা দেখাবো।
আলমারিটা মেয়ের আজকে কমপ্লিট হলো। কাল থেকে ওই মিস্ত্রি যারা মেয়ের ঘরটা করছিল তারা এই ঘরটা ধরবে, আর যারা আমার ঘর করছিল তারা এখনও ফেরেনি বলে ওরা করতে পারবে না। যারা মেয়ের ঘরে করছিল কমপ্লিট হলো, ওরা কাল থেকে আমারটা ধরবে। তো চলো ব্লগটা এখানেই শেষ করবো। আর আমার ছেলে কয়েকটা এঁকেছে, সেগুলো তোমাদের একটু স্কেচ করেছে, তোমাদের আমি দেখাই ইউটিউব দেখে দেখে, ইউটিউব দেখে দেখে।
मैं नहीं दिखाऊंगा। দা
আচ্ছা ও দেখাচ্ছে, তারও ব্যাক ক্যামেরায় দিয়ে শুরু করবে। নে দেখা, ভালো করে ধর, দেখা যাচ্ছে না দুহাতে করে।
এইটা
হ্যাঁ এই দেখো, এটা কে বল?
গোজো।
এটা গোজো। আচ্ছা মানে তোজোর বন্ধু গোজো।
না, এটা কি? না, এটা না, এটা
এটাকে
এটা হচ্ছে সুকুনা জুজুৎসু কাইসেন।
ওরে বাবারে, আমি নাম করতে না, দাঁত ভেঙে যাবে। পরেরটা দেখা।
এগুলো কি এখানে থাকে?
এগুলো তো থাকে ওর ভেতরে, কিন্তু এটা তো এখন নেই। তুলো না, কাল সকালেই মিস্ত্রি আসবো, ওখানেই রেখে দাও।
ওখানে রাখবো কোথায়?
আমি রেখে দিচ্ছি, রাখো ওখানে। এটাকে কাকাশি।
কাকাশি।
আচ্ছা
আর এটা লাস্ট
এটাকে ন্যারুটো।
নারুটো।
আচ্ছা এইগুলো স্কেচ কমেন্ট করো, ও কেমন করেছে স্কেচগুলো, ও ইউটিউব দেখে করেছে, কেমন করেছে অবশ্যই তোমরা কমেন্ট করো। তো চলো আমিও ভিডিওটা শেষ করবো। আর দেখো আবার আজ মানে ও এখন আমাকে বলছে যে ও নাকি রজনীগন্ধা স্টিক এনেছে, ওই রাখা আছে, এই যে এখানে জল ভরে এনেছি, এবার এগুলো একটু সাজিয়ে দেবো, দিয়ে সব এখানেই ভিডিওটা তাহলে শেষ করছি। আর শেষ করার আগে আবার বলবো, তোমরা প্রত্যেকে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অল টাইম হাসতে থেকো, আর অপরকেও আনন্দে রেখো।
হাসতে থেকো।
আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা কী করবে? হ্যাঁ অবশ্যই ছোট্ট করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর প্লিজ প্লিজ subscribe করে আমার পাশে থেকো, আমাকে মোটিভেট করো। তা চলো আজকে তোমাদের আমি শেয়ার করলাম আমার জিমের কিছু জিনিস শেয়ার করলাম, কেননা সংসারকে ভালো রাখতে গেলে নিজেকে ভালো থাকতে হবে। তাই জন্য নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য আমাকে যেতে হয়, জিম করতে হয়, কেননা আমি যদি পড়ে যাই গোটা সংসার আমার পেছনে পড়ে যাবে। তাই সব সময়ের মধ্যেও নিজের জন্য একটু সময় বার করে নিতে হয়। তো চলো এখানেই শেষ করলাম, টাটা, গুড নাইট। ওই দেখো পেছন থেকে কালকে ওর আলমারিটা, মানে কালকে না পরের ব্লগে ওর আলমারিটা আমি শেয়ার করবো, ওর ওয়ার্ড্রপটা ওর হয়ে গেছে, খুব আনন্দ, কিন্তু আমাদেরটা এইভাবেই পড়ে আছে।
হয়ে গেছে। পড়ে থাকবে এইভাবে অনেক দিন। এখন আমারটা বেশ সুন্দর করে সাজাবো, এটাতে হেল্প করবে আমাকে। আমি একা পারবো না, আমি একা পারবো না, পারতে হবে।
পারবো না, আমি পারবো না। আমারটা বলেছিল আগে করবে, এত হিংসুকুটে মেয়ে, সে জোর করে নিজেরটাকে করিয়ে নিল।
তা আমি করাবো না? তুমি যে এইটা সুন্দর করে করে নিয়েছো তখন আমি বলেছিলাম।
কিন্তু আমার দেখো এরকম দুরবস্থা, আমার তো আলমারিগুলো, আমার জামা কাপড় তো সব পুটলি করে পড়ে আছে, ওর তো আর পুটলি করে পড়ে নেই বলো,
আরে আমার আলমারিটা না খুললেই সব জিনিসটা পড়ে যাচ্ছে।
খুললে পড়ে যায়। আর আমার তো আলমারিতে জিনিসই নেই, সব পুটলি করা,
আমি তো আর রেগুলার বেরোই, সে জামা কাপড় খুঁজে পাইনি।
আমি তো বেরোতেই পারছি না।
এক রকমের জামা প্যান্ট আমি শুধু রোজ পরি, যখন বেরোই আমি তো এক একদিন এক একটা টপ পরতে,
ওর আলমারিতে আছে তাও খুঁজে পাচ্ছে না, আর আমার তো আলমারিতেই নেই, পুটলি করা, আমি তো বেরোতেই পারছি না।
এক একদিন বেরোলে এক একদিন তো জামা পরতে হয়।
তো চলো, ঝগড়া লেগেই থাকবে আমাদের, তো চলো এখানেই শেষ করলাম, টাটা।
টাটা।